আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, সাদাকাল্লাহুল আযীম। যাকাত এটি ইসলামের গুরুত্বপূর্ণ রুকনের মধ্যে থেকে একটি রুকন, যে যাকাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে বলেছেন। সূরাতুত তাওবার 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, হাবিব আপনি তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করুন, ওয়াসাল্লি আলাইহিম, এবং আপনি তাদের জন্য দোয়া করুন, নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য প্রশান্তি হবে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমওয়াল তথা সম্পদ থেকে যাকাত আদায় করার কথা উল্লেখ করেছেন। তবে কোন কোন জিনিস থেকে কি কি যাকাত আদায় করবেন এ বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কোনো আয়াত উল্লেখ করেন নাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো গবাদি পশুর যাকাত সম্পর্কে। তাহলে যদি গবাদি পশুর যাকাত আমরা কোরআনের কোনো আয়াতের মধ্যে পাবো না, এ বিষয়ে যদি আমাদেরকে জানতে হয় অবশ্যই ফিরে যেতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনালী যুগের সোনালী হাদিস তথা আল্লাহ রাসূলের হাদিসের দিকে ফিরে যেতে হবে। আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে দেখতে পাই সহিহ বুখারীর বর্ণনা, আনাস থেকে বর্ণিত, আন্না আবা বকর সিদ্দিক কাতাবা হাযিহিল ফরিদাতু সাদাকা আল্লাতী ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মুসলিমিনা ফিল ইবিল। অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিঠি লিখলেন, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের উপর উটের যাকাত সম্পর্কে একটি চিঠি লিখলেন। যদি কারো কাছে 5টি উট থাকে তাহলে সে একটি বকরি দিবে। এভাবে 5 থেকে নিয়ে 24 পর্যন্ত প্রতি 5টিতে একটি করে উট দিবে। এরপরে 25 থেকে 35 পর্যন্ত প্রতি একটা বিনতে মাখাজ, 40 থেকে 35, 25 থেকে 35-এর মধ্যে একটি বিনতে মাখুজ, 36 থেকে 45-এর মধ্যে একটি বিনতে লাবুন, 46 থেকে 60 পর্যন্ত একটি হিক্কা, 60 থেকে 61 থেকে 75 পর্যন্ত একটি জাযা, 76 থেকে 90 পর্যন্ত দুটি বিনতে লাবুন এবং 91 থেকে 120 পর্যন্ত দুইটি হিক্কা, 120-এর ঊর্ধ্বে প্রতি 40-এর মধ্যে একটি বিনতে লাবুন এবং প্রতি 50-এর মধ্যে একটি হিক্কা। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর যাকাত সম্পর্কে বলেছেন, কারো কাছে যদি 30টি গরু থাকে তাহলে সে একটি তাবি দিবে এবং 40 যদি কারো কাছে 40টি বকরি থাকলে সে একটি মুসিন্না দিবে। এরপরে 60-এর ঊর্ধ্বে যাবে গেলে প্রতি 30-এর মধ্যে একটি তাবি এবং প্রতি 40-এর মধ্যে একটি করে মুসিন্না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের যাকাত সম্পর্কে বলেছেন, যদি কারো কাছে 40টি ছাগল থাকে সে তাহলে একটি যাকাত দিবে, একটি বকরি দিবে। এরপরে যদি 121টি থাকে তাহলে দুটি দেবে, 121 থেকে 200 পর্যন্ত। এরপরে 201 থেকে নিয়ে 300 পর্যন্ত তিনটি বকরি দিবে। 300-এর পরে প্রতি শতকের মধ্যে একটি করে বাকরি সে যাকাত আদায় করবে। আল্লাহ আমরা উপরোক্ত হাদিস থেকে জানতে পারলাম গবাদি পশুর যাকাত কিভাবে দিতে হবে। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কোনো কিছু উল্লেখ করেন নাই। আমাদেরকে যদি গবাদি পশুর যাকাত দিতে হয়, অবশ্যই আমাদেরকে কোরআন পাশাপাশি হাদিসের উপর আমল করতে হবে। যদি আমরা হাদিসের উপর আমল না করি তাহলে আমরা গবাদি পশুর যাকাত আদায় করতে পারবো না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।